আজ অষ্টম শ্রেণির ইতিহাস নবম অধ্যায়ের কিছু বিষয় নিয়ে আলোচনা করছি। অধ্যায়টার নাম হলো ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার। আমরা সবাই জানি মোটামুটি যে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ ভারত ব্রিটিশদের অধীনতা থেকে মুক্ত হয়, অর্থাৎ স্বাধীন হয়। এই স্বাধীনতা আমাদের কাছে অত্যন্ত অমূল্য একটা প্রাপ্তি, সেটা যেমন ঠিক, কিন্তু ভারত স্বাধীন হলো নতুন একটা দেশকে নিয়ে, অর্থাৎ নতুন একটা দেশ মানে ভারতেরই যেটা অংশ ছিল সেই অংশটা শুধুমাত্র ধর্মের ভিত্তিতে ভাগ হয়ে পাকিস্তানে পরিণত হলো। অর্থাৎ কিছু মুসলিম অধ্যুষিত অঞ্চলকে নিয়ে ধর্মের ভিত্তিতে সেটাকে পাকিস্তান নাম দিয়ে বিভক্ত করা হলো, অর্থাৎ ভারত দু টুকরো হলো এবং পাকিস্তান স্বাধীনতা লাভ করলো 1947 সালের 14ই আগস্ট। যদি আমরা পলাশির যুদ্ধকে ভারতবর্ষে ব্রিটিশদের আগমনের সময় ধরি, তাহলে সেই 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত সময়কালটা হচ্ছে 190 বছর। এই 190 বছর আমাদের দেশে ব্রিটিশ সরকার শাসন করেছে। তারপর ভারতবর্ষ স্বাধীন হলো। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সাথে সাথেই কিন্তু এমনটা হয়ে যায়নি যে ভারতীয়রা সম্পূর্ণভাবে একটা নতুন সরকার তৈরি করে দেশ শাসন করতে শুরু করেছিল। কারণ একটা দেশে যখন নতুনভাবে দেশটা স্বাধীনতা পায়, তখন একটা লম্বা প্রসেস করতে হয়, সেই প্রসেস করতে সময় লাগে। এবং যদি সেই দেশটা গণতান্ত্রিক আকার বা রূপ ধারণ করে, সেক্ষেত্রে ওই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য কিছু নিয়মকানুন তৈরি করতে হয়। সেই নিয়মকানুন তৈরি হওয়ার আগে পর্যন্ত সরকার অস্থায়ীভাবে পরিচালিত হয়, যে সরকারকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকার। তো এই 1947 সালের 15ই আগস্ট থেকে 1950 সালের 26শে জানুয়ারি পর্যন্ত একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশকে শাসন করলো, স্বাধীন ভারতের রাষ্ট্র ব্যবস্থাকে পরিচালনা করলো। এরপর 1952 সালে প্রথম ভারতবর্ষে সাধারণ নির্বাচন, আমরা যেটাকে ভোট বলি, সেটা অনুষ্ঠিত হলো। এই যে ভারতবর্ষ স্বাধীনতা পেল, ঠিক তার পরে পরেই ভারতবর্ষের যে আইন কানুন তা তৈরির জন্য একটা ব্যস্ততা দেখা গেল। মূলত এই যে আইন কানুন, এই আইন কানুনের যে সমষ্টি তাকে বলা হয় সংবিধান। তো এই সংবিধান যেখানে তৈরি হলো তাকে বলা হয় গণপরিষদ বা সংবিধান সভা। এই সংবিধান সভা কিন্তু বা গণপরিষদ কিন্তু স্বাধীনতার পরেই তৈরি হয়েছে এমনটা নয়। 1946 সালের জুলাই মাসে ভারতের সংবিধান সভা তৈরি হয়েছিল এবং 1946 সালের 9 ডিসেম্বর দিল্লিতে ওই সংবিধান সভা বা গণপরিষদের প্রথম অধিবেশন বসেছিল এবং প্রথম সভাপতি ছিলেন এই গণপরিষদের, যেটা 1946 সালের 9 ডিসেম্বর হয়েছিল, তার প্রথম সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ অস্থায়ীভাবে। এবং এরপর 11ই ডিসেম্বর 1946 সালের 11ই ডিসেম্বর গণপরিষদের স্থায়ী সভাপতি হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে পরীক্ষায় যদি তোমাদের এরকম প্রশ্ন আসে যে গণপরিষদের প্রথম সভাপতিকে, তাহলে অবশ্যই সচ্চিদানন্দ সিংহ লিখতে হবে, ব্র্যাকেটে লিখতে হবে অস্থায়ী, এবং তার সাথে এটাও লিখবে যে স্থায়ী সদস্য হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর এমসিকিউ হিসেবে যদি থাকে যে প্রথম গণপরিষদে, ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন, চারটে অপশান থাকলো, তার মধ্যে সচ্চিদানন্দ সিংহ থাকলো, আবার ডক্টর রাজেন্দ্র প্রসাদও থাকলো, সেক্ষেত্রে কিন্তু সচ্চিদানন্দ সিংহই সঠিক উত্তর হবে। আর যদি বলে প্রথম স্থায়ী সভাপতি হলেন কে, তাহলে অবশ্যই বলতে হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ।
এরপর 1947 সালের 29শে আগস্ট, অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার পর, ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর, যিনি ভারতের প্রথম আইনমন্ত্রীও ছিলেন, সেই ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর ছজন সদস্যকে নিয়ে একটা সংবিধান রচনার জন্য খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, অর্থাৎ সংবিধানটা কেমন হবে তার একটা পরীক্ষামূলক ব্যবস্থার জন্য একটা কমিটি তৈরি করলেন। খসড়া মানে হচ্ছে যে কোনো কিছুর ফাইনাল হওয়ার আগে তার একটা পরীক্ষামূলক ব্যবস্থা। এই খসড়া কমিটির সভাপতি হলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর বা বি আর আম্বেদকর। এরপর 1949 সালের 26শে নভেম্বর সম্পূর্ণ সংবিধানটা গণপরিষদ, অর্থাৎ আমাদের যে সংবিধান সভা, সেখানে সেটা গ্রহণ করা হলো, পাঠানো হলো। এবং 1950 সালের 24শে জানুয়ারি একটা শেষ অধিবেশন গণপরিষদে হলো, মানে একটা মিটিং হলো। এবং 1950 সালের 26শে জানুয়ারি সেই সংবিধানটা কার্যকরী হলো, মানে চালু হলো। তাহলে তিনটে সাল আমাদেরকে মনে রাখতে হবে। 1949 সালের 26শে নভেম্বর, যেটা যে সময় গণপরিষদের শেষ অধিবেশন, মানে পূর্ণাঙ্গ সংবিধানটা গণপরিষদে পাঠানো হলো, 1949 সালে 26শে নভেম্বর গণপরিষদে সংবিধানটার পূর্ণাঙ্গ সংবিধানটা একদম ফাইনাল করে সেটা পাঠানো হলো। 1950 সালের 24শে জানুয়ারি গণপরিষদের শেষ অধিবেশন বা মিটিং অনুষ্ঠিত হলো এবং 1950 সালের 26শে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধানটা চালু হলো বা কার্যকরী হলো। এবং এই দিনটি, অর্থাৎ এই 26শে জানুয়ারি থেকে প্রতি বছর 26শে জানুয়ারি আমরা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে পালন করতে শুরু করলাম। এবং এই দিন থেকে, মানে এই দিনের পর থেকে ভারতের রাষ্ট্রপতি, প্রথম রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এই হলো সংবিধান কার্যকরী করা এবং রাষ্ট্রপতি মনোনয়ন পদ্ধতি। এরপর সংবিধান কার্যকর হলো। সংবিধান মানে তো আগেই বলেছি, সংবিধান মানে হচ্ছে কিছু আইনের সমষ্টি। এই ভারতের এই সংবিধান হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহত্তম বা সবথেকে বড় লিখিত সংবিধান।
আমাদের ভারতের সংবিধান কিন্তু লিখিত সংবিধান। সংবিধান দু রকমের হয়, একটা লিখিত আর একটা অলিখিত। তা আমাদের সংবিধান লিখিত সংবিধান। আর লিখিত সংবিধান সবসময় মনে রাখতে হবে যে সহজে পরিবর্তন করা যায় না, ঠিক আছে? তো আমাদের ভারতের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান এবং বৃহত্তম লিখিত সংবিধান। এই সংবিধান অনুযায়ী ভারত একটি যুক্তরাষ্ট্রীয়, গণতান্ত্রিক এবং প্রজাতান্ত্রিক দেশ হিসাবে পরিগণিত হলো। এবার যুক্তরাষ্ট্রীয় বিষয়টা কি একটু বলি। যুক্তরাষ্ট্রীয় বিষয়টা হচ্ছে যে আমাদের দেশ বা যে সকল দেশে দুটো সরকার শাসন করে একসাথে, দুটো সরকার একসাথে শাসন করে, সেটা হচ্ছে কেন্দ্র সরকার। মানে আমাদের দেশের ক্ষেত্রে যদি আমরা বলি কেন্দ্র সরকার, এই মুহূর্তে আমাদের কেন্দ্রে যে সরকার রয়েছে নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদীজির সরকার, তার সাথে আরও অনেক দলের জোট রয়েছে, তো তাদের সরকার হচ্ছে কেন্দ্র সরকার। আর আমরা পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের সরকার হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এরকম প্রতিটা রাজ্যেই মুখ্যমন্ত্রী রয়েছে এবং তাদের সরকার রয়েছে। সেই সরকার এবং কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকার মিলিতভাবে, যৌথভাবে দেশকে চালায়। তাদের মধ্যে কিছু ক্ষমতার ভাগ করে দেওয়া হয়েছে, নির্দিষ্ট কিছু ভাগ করে দেওয়া হয়েছে। এই ব্যবস্থাটাকেই বলা হয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। তো ভারত একটা যুক্তরাষ্ট্র, তোমরা বুঝতে পারছো যে কেন ভারতকে যুক্তরাষ্ট্র বলা হচ্ছে। যেহেতু ভারতে প্রতিটা রাজ্যে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের মধ্যে কিছু ক্ষমতাকে বিভাজন করে দেওয়া হয়েছে এবং তারা যৌথভাবে দেশকে পরিচালনা করে, তাই ভারত হচ্ছে একটি যুক্তরাষ্ট্র। এবং এই যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থায় তিনটে বিভাগ আছে। তিনটে বিভাগ নিয়ে কিন্তু এই যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটা গড়ে উঠেছে। একটা শাসন বিভাগ, যারা গোটা দেশের শাসনটাকে পরিচালনা করে, মূলত বিভিন্ন যে মন্ত্রীরা রয়েছে, মন্ত্রীদের অধীনস্থ যে বড় বড় অফিসার্সরা রয়েছে, বিভিন্ন, তাদেরকে বাংলায় বলে আমলা, তারা এই শাসন বিভাগটা দেখাশোনা করে। আইন বিভাগ দেখাশোনা করে করা। আইন বিভাগ হচ্ছে যেখানে আইন তৈরি হয়, মানে আইনসভা। আইনসভা, রাজ্যের আইনসভাকে বলা হয় আমরা জানি বিধানসভা, আর কেন্দ্রের আইনসভাকে বলা হয় লোকসভা, ঠিক আছে? এই বিধানসভা এবং লোকসভা নিয়ে হচ্ছে আইন বিভাগ। আর বিচার বিভাগ মানে court, high court, supreme court, lower court, এ সমস্ত কোর্ট নিয়ে হচ্ছে বিচার বিভাগ। এই তিনটে বিভাগ নিয়েই পরিচালিত হয় ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। এবার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার একদিকে থাকে রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যদিকে থাকে কেন্দ্রের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি, এবং প্রধানমন্ত্রীর অধীনে থাকে মন্ত্রিসভা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর অধীনে থাকে রাজ্যের মন্ত্রিসভা। এরপর যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটা বোঝালাম, এবার বোঝাবো গণতান্ত্রিক। আগেই বলেছি ভারতের সংবিধান অনুসারে ভারত একটি যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক দেশ। তাহলে গণতান্ত্রিক মানে কি? গণতান্ত্রিক মানে হলো, ভারতবর্ষে আমরা সবাই জানি যে প্রতি 5 বছর অন্তর অন্তর ভোট বা নির্বাচন হয়, বিভিন্ন ভোট হয় ভারতবর্ষে, পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট, লোকসভা ভোট, বিধানসভা ভোট, এই যে বিভিন্ন ভোটগুলো হয়, আরও নানা রকম ভোট আছে, তবে মূলত এই চার রকমের ভোটকেই আমরা বেশি গুরুত্ব দিই এবং বেশি প্রচলিত, ঠিক আছে? তো এই যে ভোট, ভোটাভুটি ব্যবস্থাটা, এই ভোটাভুটি ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের প্রতিনিধিকে বেছে নিই, এইটাকে বলা হয়, এই ব্যবস্থাটাকে বলা হয় গণতন্ত্র। এখানে কিন্তু কেউ মানে মন্ত্রীর ছেলেই মন্ত্রী হবে, রাজার ছেলে রাজা হবে, এমন ব্যবস্থাটা নেই। এটা হচ্ছে গণতন্ত্র। এবার আমাদের মধ্যে অনেকেরই একটা ধারণা আছে যে গণতন্ত্র আর প্রজাতন্ত্র এক জিনিস। এটা একদমই নয়। গণতন্ত্র একটা আলাদা জিনিস, প্রজাতন্ত্র একটা আলাদা জিনিস, একটু পার্থক্য আছে। গণতন্ত্রে সরাসরি জনগণ ভোট দেয় এবং ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি মনোনীত করে। অর্থাৎ আমার এলাকার যিনি এমএলএ হবেন, এমএলএ মানে বিধায়ক, আমি কিন্তু তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি। আমার এলাকার যিনি সাংসদ অর্থাৎ লোকসভার এমপি হবেন, তাকে আমি ভোট দিয়ে মনোনীত করেছি, নির্বাচিত করেছি। সেরকম পঞ্চায়েতের সদস্য, পৌরসভার সদস্যকে আমরাই ভোট দিয়ে নির্বাচিত করি, জয়যুক্ত করি। এটা হচ্ছে গণতান্ত্রিক ব্যবস্থায় হয়। কিন্তু প্রজাতান্ত্রিক ব্যবস্থাটা কি? প্রজাতান্ত্রিক ব্যবস্থাটা একটু অন্যরকম। এই যে গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে যে সমস্ত প্রতিনিধিদেরকে আমরা জয়যুক্ত করছি, সেই সমস্ত প্রতিনিধিরা তাদের একটা ভোটের মাধ্যমে ভারতবর্ষের রাষ্ট্রপতিকে নির্বাচিত করেন। ভারতবর্ষের রাষ্ট্রপতি কে হবেন সেটা কিন্তু ভারতের জনগণ সেই সিদ্ধান্তটা নিতে পারে না। সেই ভোটটা ভারতবর্ষের সাধারণ জনগণ, সাধারণ নাগরিক নেয়, দিতে পারে না সেই ভোটটা। আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি হচ্ছেন মাননীয়া দ্রৌপদী মুর্মু। তাকে কিন্তু আমরা ডিরেক্ট ভোট দিইনি, আমরা তাদেরকে ভোট দিয়ে জয়লাভ মানে জয়যুক্ত করেছি। যে সমস্ত এমএলএ, এমপি, তারা সেই ভোটটা দিয়েছে এবং তাদের ভোটে তিনি জয়যুক্ত হয়ে রাষ্ট্রপতি হয়েছেন। ঠিক আছে? সেই সাথে লোকসভায় যেরকম যারা জয়যুক্ত হন, লোকসভায় যারা যান সদস্য, তাদেরকে যেমন এমপি বলে, রাজ্যসভার যারা সদস্য হন তাদেরকেও এমপি বলে, সাংসদ বলে। কিন্তু রাজ্যসভার সদস্যদের কিন্তু আবার আমরা ভোট দিই না। ঠিক আছে? সেটার ভোট পদ্ধতি অন্যরকম। তো আমি এই বিষয় নিয়ে পরে কোনো একটা দিন আলোচনা করব। কিন্তু এখন তোমরা শুধু জেনে রাখো যে এই যে রাষ্ট্রপতির যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতবর্ষের সাধারণ জনগণ, সাধারণ নাগরিক ভোট দিতে পারে না, ভোট দেয় এমএলএ, এমপি তারা। তো যেহেতু ভারতবর্ষের রাষ্ট্রপতিকে আমরা সরাসরি ভোট দিতে পারি না, পরোক্ষভাবে ভোট দিই, এটা পরোক্ষ ভোট, কারণ আমরাই তো এমএলএ এমপিদেরকে নির্বাচিত করছি, তারাই আবার রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করে তাদেরকে ভোট দিচ্ছেন, রাষ্ট্রপতিকে নির্বাচিত করছেন। তাই এটা পরোক্ষ ভোট। এই পরোক্ষ ভোটের ব্যবস্থাটাকে বলা হয় প্রজাতান্ত্রিক ব্যবস্থা। তাই ভারতবর্ষে একদিকে যেমন সাধারণ মানুষ সরাসরি ভোট দিতে পারেন, আবার পরোক্ষভাবেও ভোট তারা দিচ্ছেন রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে পরোক্ষভাবে দিচ্ছেন। তো এই তার জন্য ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে গণতন্ত্রও রয়েছে, মানে সরাসরি নির্বাচন, আবার প্রজাতন্ত্রও রয়েছে, পরোক্ষ নির্বাচন। যেমন চীন, চীন কিন্তু প্রজাতান্ত্রিক দেশ। চীনে একটাই দল রয়েছে, কমিউনিস্ট পার্টি। সেখানে কিন্তু আর ভোট হয় না। একবার ভোট হয়েছিল, জনগণ ভোট দিয়েছিলেন তাতে, আর কিন্তু সেখানে জনগণের ভোট হয় না। ঠিক আছে? জনগণের ভোট হয় না। সেখানে রাষ্ট্রপতি নির্বাচন হয়, কিন্তু সেই রাষ্ট্রপতি নির্বাচনে ভোট কিন্তু ওই চীনের যে কমিউনিস্ট পার্টির সদস্যরা আছে তারাই দেন। ঠিক আছে? তো এটাকে বলা হয় প্রজাতান্ত্রিক, এই জন্য চীনকে বলা হয় প্রজাতান্ত্রিক দেশ। ঠিক আছে? তো কিন্তু প্রজাতান্ত্রিক দেশে কিন্তু কখনো রাজা বা রানী থাকে না, সেটা গণতান্ত্রিক দেশেও থাকে না। তাহলে আমাদের দেশ একাধারে গণতান্ত্রিক ও প্রজাতান্ত্রিক দুটোই। এরপর যে বিষয়টা নিয়ে আসবো, তাহলে ভারতবর্ষ কেন যুক্তরাষ্ট্রীয় দেশ, কেন গণতান্ত্রিক দেশ, কেন প্রজাতান্ত্রিক দেশ আমরা বুঝলাম। এবার একটু ভারতবর্ষের সংবিধানের বিষয়টা একটু জানব। ভারতবর্ষের সংবিধান আমরা আগেই বললাম যে 1950 সালের 26শে জানুয়ারি সেটা কার্যকর বা চালু হয়েছিল। এই ভারতবর্ষের সংবিধানের মধ্যে বিভিন্ন দেশের কিছু বিষয়কে ঢোকানো হয়েছে। ভারতবর্ষের সংবিধানের যে মানে সূচনা বা ভূমিকা, ভারতবর্ষের সংবিধানের একটা তো প্রত্যেকটা বিষয়ের তো একটা ভূমিকা থাকে। আমরা যখন কোনো কিছু নিয়ে একটা বিবরণ লিখি, ব্যাখ্যা লিখি, তখন তো প্রথমে একটা ভূমিকা লিখতে হয়। তো ভারতবর্ষের সংবিধানের যে মূল বিষয় সেটাকে সংক্ষেপে লেখার জন্য যে পয়েন্টটা ইউজ করা হয়েছে সেই পয়েন্টটাকে বলা হয় প্রস্তাবনা বা প্রিম্বল। এই প্রস্তাবনাকে বলা হয় ভারতীয় সংবিধানের আত্মা বা সংবিধানের বিবেক বা সংবিধানের ক্ষুদ্র সংস্করণ। মানে এইটুকু যদি আমরা প্রস্তাবনাটা যদি আমরা একটু বুঝি, মোটামুটি সংবিধানের যে জিস্ট, সারসংক্ষেপ, সেটা কিন্তু বুঝতে পারব। এবং এই প্রস্তাবনাটা নেওয়া হয়েছে কোথা থেকে? আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে। এই সংবিধানে কি বলা হচ্ছে? আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম ও উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে। আমাদের গণপরিষদে আজ 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর এতদ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। এটা হচ্ছে প্রস্তাবনা। এটা যেটা প্রস্তাবনাতে লেখা আছে সেটাই হুবহু আমি বললাম। এবার এই যে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, এই শব্দটা কিন্তু ভারতের সংবিধানের মূল প্রস্তাবনায় ছিল না। 1949 সালে 26শে নভেম্বর যেটা সংবিধান সভায় পাঠানো হয়েছিল তাতে কিন্তু ছিল না। এটা পরে যোগ করা হয়েছে 1976 সালে 42তম সংবিধান সংশোধনে। আমাদের সংবিধান কিন্তু সংশোধনযোগ্য, যে কোনো সময় সংশোধন করা যেতে পারে, ঠিক আছে, কিন্তু বাতিল করা যাবে না কোনো বিষয়টা। একটা বিষয়কে অ্যাড করা যেতে পারে কিন্তু বাতিল করা যায় না।
তো এই সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ ব্যবস্থাটা বোঝানোর আগে আমি একটু সার্বভৌম ব্যবস্থাটা বোঝাই। সার্বভৌম জিনিসটা কি? সার্বভৌম হচ্ছে যে ভারত যখন স্বাধীন হলো, একদম সম্পূর্ণভাবে স্বাধীন হলো। সার্বভৌম রাষ্ট্র তাকেই বলে যে রাষ্ট্রের অভ্যন্তরীণ অর্থাৎ ভিতরের কোনো বিষয়ে অন্য কোনো রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে না। আবারও বলছি, যে রাষ্ট্রের অভ্যন্তরীণ বা ভেতরের বিষয়ে অন্য কোনো দেশ কোনো রকম কোনো ইন্টারফেয়ার বা হস্তক্ষেপ করতে পারে না, তাকেই আমরা বলি সার্বভৌম রাষ্ট্র। তো ভারত যেহেতু ভারতের কোনো রকম অভ্যন্তরীণ রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক কোনো বিষয়েই বাইরের কোনো দেশ হস্তক্ষেপ করতে পারবে না। আজকে আমেরিকা চাইলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কোনো রকম কোনো মানে কোনো কিছু মানে অর্ডার করতে পারবে না, জোর করে চাপিয়ে দিতে পারবে না। ঠিক আছে? ভারতের যারা রাষ্ট্রপ্রধান তারা যেটা সিদ্ধান্ত নেবেন জনগণের ইচ্ছা অনুযায়ী, সেই সিদ্ধান্তটাই কিন্তু কার্যকরী হবে, অন্য দেশ যেটা চাইবে সেটা হবে না। ঠিক আছে? এই কারণে ভারতকে সার্বভৌম দেশ বলা হচ্ছে। এবং শুধু অভ্যন্তরীণ ক্ষেত্রে নয়, বৈদেশিক ক্ষেত্রেও কিন্তু একটা সার্বভৌম দেশ স্বাধীন নীতি গ্রহণ করে থাকে। ঠিক আছে? এরপর হচ্ছে সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক তো সমাজতান্ত্রিক শব্দটা তো 1976 সালে গ্রহণ করা হয়েছিল। তো সমাজতান্ত্রিক কেন বলা হচ্ছে? সমাজতান্ত্রিক মানে হচ্ছে যে যে দেশের সমস্ত কিছুটাকে সরকার গ্রহণ করে, সরকার অধিগ্রহণ করে, সমস্ত কিছু, সমস্ত সম্পদের অধিকারী একমাত্র সরকার এবং জনগণ সেই সরকারি সম্পদ ভোগ করে, তাকে বলা হয় সমাজতান্ত্রিক দেশ। যেমন চীন একটা সমাজতান্ত্রিক দেশ, চীনের সমস্ত কিছুই কিন্তু সরকারের অধীনে, সরকার নিয়ন্ত্রণ করে, ওখানে ব্যক্তি মালিক কিছু নেই, প্রাইভেট কিছু নেই, প্রাইভেট বলে কিছু নেই, স্কুল, কলেজ, হাসপাতাল, সমস্ত কিছুটাই কিন্তু সরকারি। তো এই রকম দেশকে বলা হয় সমাজতান্ত্রিক দেশ। কিন্তু ভারতের ক্ষেত্রে এই সমাজতান্ত্রিক ব্যাপারটা বা সমাজতন্ত্র বিষয়টা একটু অন্যরকম। ভারতবর্ষেও যেমন একটা দেশ যেখানে সব কিছু কিন্তু সরকারি নয়, ভারতবর্ষে সরকারিও রয়েছে, আধা সরকারিও রয়েছে, বেসরকারিও রয়েছে। নিশ্চয়ই জানো ভারতবর্ষে যেরকম সরকারি স্কুল কলেজ রয়েছে, সেরকম বেসরকারি স্কুল কলেজ রয়েছে, সরকারি হাসপাতাল রয়েছে, বেসরকারি হাসপাতাল রয়েছে। অর্থাৎ ভারতবর্ষের সমাজতন্ত্রটা একটু আলাদা রকম। ভারতবর্ষের সমাজতান্ত্রিক ব্যবস্থাটা মিশ্র অর্থনীতির উপর গড়ে উঠেছে। মিশ্র অর্থনীতি মানে যেখানে সরকারি এবং বেসরকারি উভয় প্রতিষ্ঠানই থাকবে। ঠিক আছে?
এবার হচ্ছে ধর্মনিরপেক্ষ। ভারতবর্ষ কেন ধর্মনিরপেক্ষ? কারণ ভারতবর্ষের প্রত্যেক ধর্ম মতের মানুষ স্বাধীনভাবে তাদের ধর্ম আচার আচরণ পালন করতে পারে। এই কারণে ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। এখানে হিন্দুরা যেমনভাবে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, গণেশ পুজো করতে পারে, ইসলাম ধর্মের মানুষেরাও ঈদ, মহরম এ সমস্ত উৎসব অনুষ্ঠান পালন করতে পারে। খ্রিস্টানেরাও ঠিক তেমনি বড়দিন, গুড ফ্রাইডে এগুলোকে পালন করতে পারে। কেউ কোনো বাধা নিষেধ দিতে পারে না। সরকার তাদেরকে কোনোভাবেই কোনো ধর্মীয় ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে না, ঠিক আছে, কোনো বিধিনিষেধ আরোপ করতে পারে না। এই কারণে ভারতবর্ষকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়। আর সাধারণতন্ত্র মানেই প্রজাতন্ত্র, সেটা তো আগেই বলেছি। এই হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনার মূল বিষয়, ঠিক আছে। এবং এই ভারতবর্ষের সকল নাগরিকই সামাজিক এবং অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচারের পেয়ে থাকে। অর্থাৎ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী প্রত্যেকটি মানুষ সমান, কেউ মানে ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে কাউকে কখনো আলাদা চোখে দেখা যাবে না। সকলেই সমান, সকলেই ন্যায় বিচার পেতে পারে, পাবে এবং সকলেই নিজের নিজস্ব স্বাধীন চিন্তা, স্বাধীন মত প্রকাশ, স্বাধীন বিশ্বাস, স্বাধীন ধর্ম মত পালন করতে পারবে এবং প্রত্যেকে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ বা চাকরি পাওয়ার অধিকারী। এটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের মোটামুটি প্রস্তাবনা। এই হলো আমাদের সংবিধানের প্রস্তাবনা। এবার একটু চলে আসি আমরা আইন বিভাগের দিকে। আইন বিভাগটা একটু বুঝি। আইন বিভাগ জিনিসটা কি? ভারতবর্ষের যে আইন বিভাগ রয়েছে, ভারতবর্ষের আইন বিভাগে মূল আইন বিভাগটা রয়েছে আমাদের দিল্লিতে, নতুন দিল্লিতে। সেখানে আইন বিভাগ পরিচালিত হয় পার্লামেন্টের দ্বারা। পার্লামেন্টের বাংলা হচ্ছে সংসদ। এই সংসদে আবার দুটো কক্ষ থাকে, ঠিক আছে, দুটো কক্ষ, একটা লোকসভা আর একটা রাজ্যসভা। আবারও বলছি, আমাদের ভারতের যে আইন বিভাগ, আইন বিভাগের কে বলা হয় আইনসভা। তো সেই আইনসভায় দুটো মানে কক্ষ রয়েছে, দুটো ঘর, একটা লোকসভা আর একটা রাজ্যসভা। লোকসভায় 545 জন সদস্য রয়েছেন, থাকেন, আর রাজ্যসভায় থাকেন 245 জন।
এটা হচ্ছে আমাদের কেন্দ্রের আইনসভা। আর রাজ্যের আইনসভা হচ্ছে বিধানসভা। এবার বিধানসভাও কোনো কোনো রাজ্যে বিধানসভা দ্বিকক্ষ বিশিষ্ট, কোনো কোনো রাজ্যে বিধানসভা এক কক্ষ বিশিষ্ট। যেমন পশ্চিমবঙ্গের বিধানসভা কিন্তু এক কক্ষ বিশিষ্ট, আবার বিহারে বিধানসভা দুই কক্ষ বিশিষ্ট, ঠিক আছে? সেখানে বিধানসভাকে দুটো কক্ষে ভাগ করা হয়, একটা বিধান পরিষদ আর একটা বিধানসভা। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একটাই বিধানসভায় একটাই কক্ষ রয়েছে, ঠিক আছে? এবার হলো বিচার বিভাগ। ভারতের বিচার বিভাগ মানে কি, আমি কি বলেছিলাম যে কোর্ট। ভারতের কোর্টের সবার উপরে কে রয়েছে? Supreme court. Supreme কোর্টের নিচে বিভিন্ন রাজ্যের যে হাইকোর্টগুলো রয়েছে সেই হাইকোর্টগুলো রয়েছে, এবং হাইকোর্টের নিচে রয়েছে বিভিন্ন জেলা কোর্টগুলো, জেলা আদালতগুলো। এই হলো আমাদের বিচার বিভাগ। এবার শাসন বিভাগ বলেছিলাম, শাসন বিভাগের প্রধান হচ্ছেন রাষ্ট্রপতি, কেন্দ্রের ক্ষেত্রে রাষ্ট্রপতি এবং রাজ্যের ক্ষেত্রে রাজ্যপাল। এই হলো তিনটে বিভাগ, শাসন বিভাগ, আইন বিভাগ আর বিচার বিভাগ। এই তিনটে বিভাগ আমরা এবার জেনে গেলাম। এবার এই যে ভারতের যে কেন্দ্রীয় আইনসভা, কেন্দ্রীয় আইনসভার উচ্চ কক্ষটা, মানে উপরের তলায় যে কক্ষটা রয়েছে সেই কক্ষটাকে বলা হয় রাজ্যসভা, আর নিচের তলায় যে কক্ষটা রয়েছে বা নিম্ন কক্ষ রয়েছে সেটাকে বলা হয় লোকসভা, ঠিক আছে? এই হলো আমাদের মোটামুটিভাবে সংবিধান, সংবিধানের বিভিন্ন যে প্রস্তাবনা, সংবিধানের যে খসড়া, এগুলো মোটামুটি আমরা জানলাম। এরপর আমরা সংবিধানের যে বিভিন্ন যে রাজ্যের যে রাজ্যপালের ক্ষমতা, রাষ্ট্রপতির যে ক্ষমতা, বিধানসভার কী কাজ, লোকসভার কী কাজ, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব।